হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? তো আজ আমি সারাদিন একটু ব্যস্ত ছিলাম, এর জন্য দিনের বেলায় আর বাবার কাছে আসতে পারিনি, কিন্তু সন্ধ্যেবেলায় দেখো এসছি। আর এসে আমি কি দেখছি দেখো, বাজরাংবালিটা পুরো কমপ্লিট হয়ে গেছে, মানে চোখ মুখও আঁকা কমপ্লিট হয়ে গেছে, বার্নিশও কিন্তু করা হয়ে গেছে। আর তোমরা হয়তো ভাবছো কালকে বাজরাংবালিটা একরকম ছিল, আজকে পুরো পাল্টে গেছে, মানে এত তাড়াতাড়ি কাজ কি করে হলো? না না, এটা ভাবা একদমই ভুল না। আমি কালকে ভিডিওটা করে গেছিলাম সকালবেলায়, তারপরে দুপুরবেলায় কিন্তু বাবা কাজ করেছে, রাত্রেবেলায় কাজ করেছে। আর আজকে সকালবেলায় কিন্তু বাজরাংবালিটা পুরো রোদে শুকিয়েছে, মাটির চট কালকে রাতেই পরিয়ে দিয়েছিল। আর আজকে সকাল থেকে দুপুর পর্যন্ত পুরো রোদে কিন্তু চটটা শুকিয়ে গেছে। তারপরে দুপুর থেকেই কিন্তু বাবা ঠাকুরটা রং করতে শুরু করেছে, আর আমি এসেছি আজকে বিকেলে। তাই দেখো মাটির চটটা ঠিক কতটা শুকিয়েছে, আওয়াজ শুনলেই তোমরা বুঝতে পারবে। তো শুনলে চটটা ঠিক কতটা শুকিয়েছে। যেহেতু আজকে দুপুরবেলায় আমি কারখানায় আসিনি, এর জন্য ঠাকুরের রং করার ভিডিওটা কিন্তু তোমাদের সাথে আর শেয়ার করতে পারলাম না। যাই হোক, এরপর বাবা আমাকে বললো ঠাকুরের ধুতিটা অনেকটা ফাঁকা ফাঁকা লাগছে, তার জন্য মোটা করে একটা পাড় দিয়ে দিতে। তাই আমি নীল রং দিয়ে একটু বর্ডার দিয়ে দিলাম। তো চলো আজ এতটাই, দেখা হচ্ছে কাল।